এখানে আরেকটা মাছ হিট হয়েছে, বড় মাছ দেখা যায়।
দেখছি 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 ভাই দেখছি।
ছিপ দিয়েন ভাই, ছিপ দিয়েন, ছিপের মধ্যে পাড়া দিয়েন না আবার।
ওটা সোজা করে করেন তো, ওটা ওই ফোনটা দেন, সোজা করে করেন। বডি হিট
বডি এসে ল্যান্ডার মধ্যে বাচ্চা তো এই কারণে শক্তি করতেছে।
সোজা করে করেন ওটা দিয়ে।
একদম মাথা দিয়ে দেবেন, মাথা দিয়ে, মাথা দিয়ে, একদম মাথা দিয়ে দেন।
খুব খুব কেয়ারফুলি, খুব কেয়ারফুলি। সাবাস সাবাস সাবাস, দারুণ দারুণ
এই এটা খুঁড়া তো ইসলাম ভাই, সাত সাত আট কেজি।
দারুণ সাইজের রুই, বেশ খুবই সুন্দর, চমৎকার সাইজ।
বিগ সাইজের একটি রুই মাছ।
আল্লাহ, বিশাল একটি মাছ।
খেলা চলছে গাজীপুর রাজেন্দ্রপুর খোকন ভাইয়ের পুকুরে, উনিশ হাজার টাকার টিকিটের এক দুই কাঠের খেলা।
বিশাল সাইজের রুই।
এখানে পঁচিশটা মাচা, পঁচিশটা মাচা দেখুন। মাছের সাইজ পাঁচ কেজি থেকে শুরু করে বিশ প্লাস, এবং ভালো সাইজের মাছ এখানে আছে। আমাদের পেজে লাইভ আছে, আপনারা দেখে পরবর্তী খেলার অ্যানাউন্সমেন্ট জানিয়ে দেওয়া হবে, সেই অনুযায়ী আপনারা নতুন করে আমাদের আমাদের সাথে কানেক্ট হতে পারেন বা এখানে অংশগ্রহণ করতে পারেন। সেই ডিটেলস আমি দিয়ে দেবো আমাদের পেজে। ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আমরা আবার হাজির হবো আপনাদের সাথে।